পারাপার। আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে নাক উঁচিয়ে আছে থাকুক গে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানলা, ওপারে যে বাংলাদেশ এপারেও সেই বাংলা। পুপে। মেয়ে আমার পুপে, যখনই যায় ছাতে, ছোট্ট ছোট্ট হাতে প্রকাণ্ড নীল আকাশটা চায়, না দিলে নেয় লুফে। পুপে যখন বড় হবে তখন অন্য বায়না, মেলায় কিনে দিতে হবে চিরুনি আর আয়না। আমি যতই হই না কেন আলসে, বাপের ঘরে থাকবে না কো জানি চিরকাল সে। সিঁদুর পরতে গিয়ে যখন খুলবে রূপের কৌটো, হঠাৎ মনে হতেও পারে কি যেন তার ছিল। হয়তো তখন খুলে দেখবে মুঠো প্রকাণ্ড নীল সেই আকাশটা কখন গেছে উপে, যখন অনেক বড় হবে আমার মেয়ে পুপে।